আসসালামু আলাইকুম, আমি উর্মিলা জাহান, কাজ করছি পুষ্টি নিয়ে। আমি একজন পুষ্টিবিদ। আজকে আমি আপনাদের সাথে কথা বলবো জন্ডিস নিয়ে। এবং জন্ডিস মূলত দেখা যায় যে এটা কোনো রোগ না, যেহেতু তো এটা প্রথম দিকে অনেকেই বুঝতে পারি না বা ধরা পড়ে না, ডায়াগনোসিস হয় না। তো আমরা মূলত জন্ডিস যেই স্টেটটা বডিতে যেই চেঞ্জটা দেখা যায় সেটা হচ্ছে বিলিরুবিনের চেঞ্জ। অর্থাৎ বিলিরুবিন যখন ওয়ান থেকে one point two milligram per M L বৃদ্ধি পাচ্ছে তখন আমরা তাকে বলছি যে তার বডিতে জন্ডিস আছে। জন্ডিস হলে মূলত এই যে বিলিরুবিনটা বাড়ছে, বিলিরুবিন বাড়ার মধ্যে বিভিন্ন কারণে বাড়তে পারে। বিলিরুবিন মূলত একটা প্রোটিন যেটা আমাদের বডিতে ব্লাড সেলের মধ্যে থাকে এবং যখন লোহিত রক্তকণিকার ভাঙন বা মেটাবলিজম যখন বেশি হয় তখন বিলিরুবিন অনেক বেড়ে যেতে পারে। বাইল অর্থাৎ পিত্তথলি থেকে যে পিত্ত রস বের হচ্ছে এটার মেটাবলিজমে যদি কোনো ঘাপলা থাকে বা গোলযোগ থাকে তখনও কিন্তু জন্ডিস দেখা যেতে পারে। এছাড়া অন্যান্য কারণ আছে, যেমন লিভারের যে কোনো রোগের জন্য জন্ডিস দেখা যেতে পারে, অথবা মেডিকেলের কোনো সাইড ইফেক্টের জন্য, অথবা কোনো সংক্রমণ রোগের সাইড ইফেক্ট হিসেবে বিলিরুবিন বেড়ে গিয়ে জন্ডিস দেখা যেতে পারে আমাদের বডিতে। এর কিছু কারণ তো বললাম, লক্ষণ আছে। লক্ষণগুলোর মধ্যে রয়েছে শরীরের চোখ, তারপরে শরীরের সেলের মিউকাস এবং ইউরিনের রং, এগুলো হলুদ দেখা যায় এবং পাশাপাশি খাদ্যে অরুচি থাকে, বমি বমি ভাব থাকে, বমি হতেও পারে এবং পেটে ব্যথা থাকতে পারে। বিশেষ করে লিভার, অর্থাৎ আমাদের লিভারের জায়গাটাতে যদি চাপ দিই তাহলে লিভারে ব্যথা অনুভূত হতে পারে। খাবার নিয়ে যদি বলি, জন্ডিস যাদের আছে তারা অবশ্যই সহজপাচ্য খাবার খাবে। সহজপাচ্য খাবার বলতে কি বোঝায়? জাউ ভাত অথবা দুধ, রুটি, এগুলো ধরনের খাবার খাবে। তার ডায়েট হবে লো প্রোটিন, লো ফ্যাট। তার লিভারকে অবশ্যই রেস্ট দিতে হবে। এজন্যই মূলত আমরা প্রোটিন খুব বেশি দেব না, ফ্যাটও খুব বেশি দেব না এবং প্রয়োজনের তুলনায় অনেক সময় কমও দেওয়া যে হতে পারে। তার লিভারের অবস্থা বুঝে তাকে ডায়েট দিতে হবে এবং পর্যাপ্ত পরিমাণে তাকে মেন্টাল এবং ফিজিক্যাল বিশ্রামের মধ্যে থাকতে হবে। এবং মূলত বিশ্রামটাই জন্ডিসের মেইন ওষুধ। বিশ্রাম যত ভালো হবে, লিভারকে যত রেস্ট দেওয়া যাবে, জন্ডিস তত তাড়াতাড়ি রিকভার করবে। পানি এবং পানি জাতীয় যে খাবারগুলো আছে, ফলের রস বলি, এই খাবারগুলো তাকে বৃদ্ধি করতে হবে এবং খুব বেশিও বৃদ্ধি করা যাবে না। ডাবের পানি আমরা বলি অনেক সময় খেতে, ডাবের পানি অবশ্যই মেজারমেন্ট অনুযায়ী খেতে হবে, কখনোই বেশি পরিমাণে যাতে না হয়, কারণ ডাবের পানির মধ্যে অনেক মাইক্রো আমরা বলি যে পটাশিয়াম, ম্যাগনেসিয়াম এগুলো ব্যালেন্স থাকে, এগুলোকে মেনটেন করে খেতে হবে। আশা করি আপনারা জন্ডিস সম্পর্কে জানতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে।
আশা করি আরেকবার আশা করি।
জন্ডিস সম্পর্কে জানতে পেরেছেন এবং এটা নিয়ে
আশা করি আপনারা সবাই জন্ডিস সম্পর্কে জানতে পেরেছেন এবং কি বলবো,
এই বিষয়ে সচেতন হবেন এবং নিজেকে স্বাস্থ্য সমৃদ্ধ হয়ে নিজেকে ভালো রাখবেন, ভালো থাকবেন।
আশা করি আপনারা জন্ডিস সম্পর্কে জানতে পেরেছেন। এই বিষয়গুলোকে মাথায় রেখে অবশ্যই আপনারা আপনাদের খাদ্য তালিকা সঠিক করে নেবেন। ধন্যবাদ সবাইকে।